পৃথিবীর একজন সুপরিচিত এবং একজন সুপরিচিত তাফসীর কারক, আমাদের সকলের সুপরিচিত, যিনি সারা বাংলার নয়, সারা বিশ্বের মুসলমান নয়, বিজাতিদেরকেও মন জয় করেছিলেন, জনাব আলহাজ হযরত মাওলানা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রথম ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে আজকে অত্র এলাকার জওয়ান মুরব্বী প্রবাসীরা এদের সহযোগিতায় যেই মিলাদের ব্যবস্থাটুকু করা হয়েছে, দোয়ার ব্যবস্থাটুকু করা হয়েছে, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ রাব্বুল আলামিন এই অনুষ্ঠানটুকু কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহুম্মা আমিন।
সাথে সাথে যারা এই আয়োজনটুকু করেছেন, তাদের মনের নেক মকসুদগুলো আল্লাহ পূরণ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আমরা দুনিয়ায় চিরকাল কেউ থাকবো না, সকলে দুনিয়া থেকে চলে যেতে হবে আজ আর কাল। তবে কবির ভাষায় বলেছেন, যখন তুমি এই দুনিয়া থেকে চলে যাবে, তখন এই দুনিয়ার মানুষ যেন তোমার জন্য দোয়া করে, সেইভাবে তুমি দুনিয়া থেকে চলে যাও। মরিলে তুমি কাঁদিবে সবে, হাসিবে তবে তখন। যিনি মারা গেছেন উনি হাসতে হাসতে চলে গেছেন, আর আমরা এখন তার জন্য কি করতেছি? কাঁদতেছি। তাই আল্লাহর কাছে আমরাও ফরিয়াদ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই সাঈদী সাহেবের উসিলায়, তার নেক আমলগুলোর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওনার সাথে সাথে আমাদেরকেও যেন মাফ করে দেন।
আমিন।
আর বিশেষ করে এই ব্যবস্থাটুকু যারা করেছেন, আমি শুনেছি অনেক প্রবাসী আমার ছোট্ট ছোট্ট ভাইরাও করে সহযোগিতা করেছে, এলাকার স্থানীয়ভাবে সহযোগিতা করেছেন। সকলে ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মুসলমান হিসাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমগুলো মেনে চলতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। বিশেষ করে আমি আমার এই ছোট্ট ছোট্ট ভাইদেরকে আমি অনুরোধ করব যে আজকে তোমরা যে অনুষ্ঠানটুকু করেছো, অত্যন্ত মনের আবেগ নিয়ে করেছো। এই মনের আবেগটুকু যদি তোমরা ধরে রাখতে পারো, যেমন ধরে রাখবা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। তাই তোমরা অনেক বাচ্চারা আছো, এখনো ধরাকে সরা মনে করতেছো, অথচ তুমিও দুনিয়ায় বেশি দিন, কতদিন আছো তুমিও জানো না, আমিও জানি না। আমি কতদিন আছি আমিও জানি না। তাই আমাদের সকলের উচিত আজকে এই অনুষ্ঠানকে, আজকে এক মহৎ ব্যক্তির আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা সকলে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হব, আল্লাহ, পিছনে যত অন্যায় অপরাধ করেছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আর আমরা যেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম, খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করে। রাত্র অধিক হয়েছে, সকলে সকলের জন্য দোয়া করবেন। আমাদের মুরব্বিয়ান যারা অন্ধকার কবরে শুয়ে আছে, তাদের জন্য দোয়া করবেন। সাঈদী সাহেব হুজুর সম্বন্ধে আমার ছোট ভাই মৌলানা সানাউল্লাহ অনেক কিছুই বলেছেন, যেগুলো আমারও কথা ছিল, তাই অতদিকে আর গেলাম।